নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার লাস্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম মায়াপুর ইসকন মন্দিরের গোশালা, আর দেখিয়েছিলাম মায়াপুর ইসকন মন্দিরের গীতা মেলা। তো আজকে আবার আমি চলে যাচ্ছি মায়াপুর ইসকন মন্দির দর্শন করতে। বন্ধুরা, তোমরাও আমার সঙ্গে থাকছো তো? তো চলো বন্ধুরা, সবারই চেনা জানা সেই iskcon mayapur মন্দির থেকে আমরা আবার আজকে একটু ঘুরে আসি। তার আগে যে সকল বন্ধুরা আমাকে চেনো না, আমি হচ্ছি তোমাদের subhachakraborty, আর entertainbangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা দিয়ে আমার এই চলার পথে আমার সঙ্গী হয়েও আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি হাওড়া কাটোয়া মেন লাইনের অন্যতম স্টেশন ত্রিবেণীতে। কারণ আমি যেহেতু ত্রিবেণীতেই থাকি, সেই কারণে আজকে ত্রিবেণী থেকেই আমি পৌঁছে যাব mayapurdham. দেখো বন্ধুরা, চলে এসছে আমার ট্রেন 9:12-র হাওড়া কাটোয়া লোকাল ধরে আমি পৌঁছাবো nabadwipdham. বন্ধুরা, তোমরা যারা হাওড়া থেকে আসবে তাদের ধরে নিতে হবে এই কাটোয়া লোকাল, আর যারা বর্ধমানের দিক থেকে আসবে তারা ব্যান্ডেল থেকে এই কাটোয়া লোকাল ধরে nabadwipdham স্টেশনে পৌঁছতে পারো। দেখো আমি চলে এসেছি nabadwipdham স্টেশনে। এবারে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে চলে এসেছি। বাইরে থেকে ঠিক বাঁ দিকে এই যে টিকিট কাউন্টার রয়েছে, এই বাঁ দিকেই দেখো টোটো স্ট্যান্ড রয়েছে। এই টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে আমি চলে যাব নবদ্বীপ ফেরিঘাটে। আর তোমরা যারা শিয়ালদহর দিক থেকে আসবে তারা শিয়ালদহ থেকে কৃষ্ণনগর এসে কৃষ্ণনগর থেকে স্বরূপগঞ্জ ঘাট পার হয়ে মায়াপুর পৌঁছে যেতে পারবে। দেখো বন্ধুরা, আমি নবদ্বীপ স্টেশন থেকে টোটো ধরে চলে এসেছি নবদ্বীপ ফেরিঘাটে। নবদ্বীপ স্টেশন থেকে ফেরিঘাট পর্যন্ত টোটোর ভাড়া হচ্ছে জনপ্রতি 20 টাকা করে। দেখো ফেরিঘাটে প্রচুর ভিড় আজকে, প্রচুর দর্শনার্থীরা যাচ্ছে মায়াপুর ইসকন মন্দির দর্শনে। আমিও ঘাট পার হওয়ার জন্য লঞ্চের টিকিট কেটে দাঁড়িয়ে পড়লাম এই ভিড়ের মাঝখানে। লঞ্চের পার হওয়ার জন্য জনপ্রতি ভাড়া হচ্ছে 10 টাকা করে এবং এখান থেকে নৌকায়ও কিন্তু পার হওয়া যায়। লঞ্চে উঠে পড়ে পাড়ি দিলাম মায়াপুরের উদ্দেশ্যে। দুদিকের অপূর্ব সুন্দর নদীর ধার দিয়ে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আর এই নদীর জল দেখতে দেখতে এগিয়ে চললাম মায়াপুরের দিকে।
নবদ্বীপ থেকে নদীপথে মায়াপুরে যাওয়ার সময় এই অপূর্ব দৃশ্য কিন্তু দারুণ লাগে। দেখো বন্ধুরা, যেটা সবচেয়ে আকর্ষণীয় সেটা হচ্ছে এইখানে নদী পার করার সময় তোমরা দু রকমের জল দেখতে পাবে। দুটো নদী পাশাপাশি বয়ে যাচ্ছে, কিন্তু কেউ কারোর মধ্যে মিশছে না। একটি হচ্ছে গঙ্গা নদী আর একটি হচ্ছে জলঙ্গি নদী। জলঙ্গি নদীটা হচ্ছে যমুনা নদীর শাখা নদী। এই যে যেটা দেখছো ঘোলাটে জল, এটা হচ্ছে গঙ্গা নদী, আর যেটা দেখছো একটু কালচে জল, এইটা হচ্ছে জলঙ্গি নদী। এই যে দেখো বন্ধুরা, সেই অপূর্ব দৃশ্যটা। এপাশের জলটা ঘোলাটে ঘোলাটে, আর ওই পাশের জলটা দেখো একটু কালচে টাইপের। দুটো নদী একদম একসঙ্গে বয়ে চলেছে। এক অপূর্ব সুন্দর বিরল দৃশ্য। দেখো বন্ধুরা, আমি পৌঁছে গেছি মায়াপুর ফেরিঘাটে। এইবারে লঞ্চ থেকে নেমে হাঁটতে হাঁটতে এগিয়ে যাব মায়াপুরের উদ্দেশ্যে যাওয়ার জন্য টোটো স্ট্যান্ডে। লঞ্চ থেকে নেমে বাঁশ দিয়ে তৈরি এই সেতুর উপর দিয়েই কিন্তু হেঁটে বেরোতে হবে এই ফেরিঘাট থেকে। ফেরিঘাট থেকে বেরিয়েই দেখো সামনেই রয়েছে এরকম মেলার মতন প্রচুর দোকান, যে দোকানগুলোতে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের কাঁসা পিতলের জিনিস, মূর্তি, খেলনার জিনিস, জামা কাপড়, ব্যাগ, আরও ইত্যাদি অনেক রকমের জিনিস। এই রাস্তা দিয়ে দোকানপাট দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আমি এগিয়ে চললাম ইসকনে যাওয়ার উদ্দেশ্যে মায়াপুরের টোটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ডের দিকে। মায়াপুর ফেরিঘাট থেকে টোটো স্ট্যান্ড পর্যন্ত পায়ে হেঁটে যেতে সময় লাগবে 2 মিনিট মতন। আর পথে যেতে যেতেই পেয়ে যাবে এরকম অনেক খাবারের দোকান, তোমরা চাইলে এখানে টিফিনটা সেরে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি বাস স্ট্যান্ডের সামনে। এখান থেকে তোমরা চাইলে বাসে যেতে পারো। এই যে দেখছো বাস দাঁড়িয়ে আছে, এই বাসে করে iskcon মন্দির পর্যন্ত যেতে সময় লাগবে 5 মিনিট মতন, আর ভাড়া নেবে জনপ্রতি 10 টাকা করে। আর যদি তোমরা টোটোয় যেতে চাও তাহলে এই মোড় থেকে এই যে বাঁদিকে এই রাস্তা ধরে এই তোরণের তলা দিয়ে সোজা চলে আসলেই 1 মিনিট সামনেই দেখতে পাবে টোটো স্ট্যান্ড। টোটোতেও সময় লাগবে 5 মিনিট মতন, আর ভাড়া জনপ্রতি 10 টাকা করে। আর পথে যেতে এরকম ছোট ছোট অনেক মন্দির দেখতে পাবে, তোমরা চাইলে এইসব মন্দিরগুলো ঘুরে দেখে নিতে পারো। এই যে দেখছো টোটো স্ট্যান্ড, এইখান থেকেই আমি এবারে টোটোয় উঠে পড়বো আর পৌঁছে যাব iskcon মন্দিরের সামনে।
দেখো বন্ধুরা, চলে এসেছি একদম iskcon মন্দিরের সামনে। টোটো স্ট্যান্ড থেকে টোটো উঠলে একদম মন্দিরের গেটের সামনে এনেই তোমাদেরকে নামাবে। তো বন্ধুরা, এই হচ্ছে মায়াপুর ইসকন মন্দিরের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারের সামনেই দেখো প্রচুর দর্শনার্থীর ভিড় হয়েছে, সবাই এই মন্দির দর্শনে এসছেন। তো চলো বন্ধুরা, আমরাও ঢুকে পড়ি মন্দির দর্শন করতে। দেখো বন্ধুরা, মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বাঁদিকে রয়েছে এই অখণ্ড হরিনাম সংকীর্তনের কক্ষটি। এইখানে সারা দিন রাত হরিনাম সংকীর্তন চলতে থাকে। তো চলো বন্ধুরা, এবারে এই মন্দির চত্বরটা আমরা পুরো ঘুরে দেখে নিই। আর মন্দিরটা তোমাদের বাইরে থেকেই আমি দেখাবো, কারণ হচ্ছে এই মন্দিরের ভেতরে যেহেতু কোনো রকমের ক্যামেরা অ্যালাউ নেই, খুব কঠোরভাবে নিষিদ্ধ ছবি তোলা বা ভিডিও করা, সেই কারণে আমি তোমাদেরকে বাইরে থেকেই দেখাবো। দেখো বন্ধুরা, মন্দির চত্বরটা পুরো ফুল গাছ দিয়ে এরকম সাজানো হয়েছে, আর এই ফুল গাছগুলো এই মন্দিরের শোভা আরও বাড়িয়ে দিয়েছে। বন্ধুরা, তোমরা যদি মায়াপুর ইসকন মন্দিরে ঘুরতে আসো তবে মন্দিরের কিন্তু কিছু নিয়মাবলী আছে। সেগুলো হচ্ছে, মন্দিরে কোনো রকমের আমিষ খাবার গ্রহণ করা যাবে না, কোনো রকমের মাদক দ্রব্য নিয়ে ঢোকা যাবে না বা নেশাগ্রস্ত অবস্থায় ঢোকা যাবে না, মন্দিরে কোনো রকমের আধুনিক গান, খেলাধুলা এইসব করা যাবে না, আর মন্দির চত্বর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বন্ধুরা, তোমরা যদি মায়াপুরের ইসকন মন্দিরের ভেতরে থাকতে চাও, এখানে কিন্তু থাকার জন্য খুব ভালো ব্যবস্থা রয়েছে। ইসকন মন্দির চত্বরে 100 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত প্রতিদিন হিসাবে ঘর ভাড়া পাওয়া যায়। ইসকন মন্দিরের ভেতরেই গীতা ভবন, গদা ভবন, নামহট্ট ভবন এইসব ভবনগুলোতে থাকার সুবন্দোবস্ত রয়েছে। এর জন্য এই গেস্ট হাউসগুলোতে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর খাওয়া দাওয়ার জন্যও এই ভবনগুলোর মধ্যে ব্যবস্থা রয়েছে। দুপুরে খাবারের জন্য 50 টাকা থেকে শুরু করে 70 টাকা পর্যন্ত এবং রাত্রের খাবার জন্য 40 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত কুপন পাওয়া যায়। দুপুরবেলায় খাবার জন্য 12টার মধ্যে কুপন সংগ্রহ করতে হবে এবং রাতের খাবারের জন্য সন্ধ্যের আগে কুপন সংগ্রহ করতে হবে। মায়াপুরের এই ইসকন মন্দিরে ঘুরতে আসার সবচেয়ে ভালো সময় হচ্ছে দোলযাত্রা, জন্মাষ্টমী, রাসযাত্রা ও রথযাত্রা। তো বন্ধুরা, এই মায়াপুর ইসকন মন্দির সম্পর্কে আমি যতটুকুনি তথ্য জানতাম তোমাদের সেই তথ্যটা দিয়ে রাখলাম। তো এবারে চলো মন্দির চত্বরটা আমরা ঘুরে দেখে নিই।
দেখো বন্ধুরা, মায়াপুর ইসকন মন্দিরে এই একটা কমপ্লেক্স খোলা হয়েছে, অন্নদান কমপ্লেক্স। এখানে তোমরা দুবেলা বিনামূল্যে খাবার পেয়ে যাবে। চলো বন্ধুরা, এইবারে আমরা দর্শন করে নিই এই মায়াপুর ইসকনের চন্দ্রোদয় মন্দির। তবে সেই মন্দিরে যাওয়ার আগে কিন্তু অবশ্যই তোমাদের এই কাউন্টারে মোবাইল এবং ক্যামেরা যা আছে সেগুলো জমা রেখে যেতে হবে। আর এইখানে দেখো বিনামূল্যে জুতো রাখার জায়গা, এখানে তোমরা বিনামূল্যে জুতো রেখে তারপরে মন্দিরে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা, যেহেতু শ্রীমন্দিরের ভেতরে ক্যামেরা বা ফোন নিয়ে ঢোকা নিষিদ্ধ, তাই জন্যে আমি তোমাদেরকে বাইরে দিয়েই মন্দিরটা একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি, সাথে অষ্টসখীদের মূর্তি। এছাড়াও রয়েছে শ্রীল প্রভুপাদের মূর্তি। এই মন্দির প্রতিদিন ভোর 4:30 মিনিটে খোলা হয়। এই মন্দিরে প্রতিদিন ভোর 4:30-এ হয় মঙ্গল আরতি, তারপর সকাল 7টায় হয় দর্শন আরতি, এরপর সকাল 8টায় ভাগবত পাঠ, 8:30 মিনিটে ধূপ আরতি, বেলা 11টা 45 মিনিটে ভোগ নিবেদন হয়, বেলা 12টার সময় হয় ভোগ আরতি। এরপর মন্দির বন্ধ হয়ে যায় বেলা 1টার সময়, আবার খোলা হয় বিকেল 4টের সময়। বিকেল 4টের সময় হয় ধূপ আরতি, সন্ধ্যা 6টায় হয় সন্ধ্যা আরতি, সন্ধ্যা 7টা 30 মিনিটে হয় ভাগবত গীতা পাঠ ও 8টা 15 মিনিটে হয় শয়ন আরতি। এরপর রাত্রি 8টা 30 মিনিটে মন্দির বন্ধ হয়ে যায়, বন্ধ থাকে ভোর 4টে পর্যন্ত। তো বন্ধুরা, মায়াপুর ইসকনের এই চন্দ্রোদয় মন্দির তো আমরা দর্শন করে নিলাম। এইবারে চলো আমরা দর্শন করে নিই শ্রীল প্রভুপাদ pushpasamadhimandir. এই হচ্ছে শ্রীল প্রভুপাদ pushpasamadhimandir. বন্ধুরা, তোমরা কি জানো এই শ্রীল প্রভুপাদের পুরো নাম? যদি না জেনে থাকো তবে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই শ্রীল প্রভুপাদের পুরো নাম হচ্ছে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ।
স্বামী প্রভুপাদের জন্ম হচ্ছে 1 সেপ্টেম্বর 1896 সালে এবং মৃত্যু হচ্ছে 14ই নভেম্বর 1977 সালে। উনি 81 বছর বয়সে পরলোক গমন করেন। স্বামী প্রভুপাদ ছিলেন একজন গৌড়ীয় বৈষ্ণব ধর্মগুরু এবং iskcon বা হরে কৃষ্ণ আন্দোলনের প্রতিষ্ঠাতা আচার্য। দেখো বন্ধুরা, শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরটি কিন্তু খুবই সুন্দর। আর মন্দিরের সামনেটায় দেখো খুব সুন্দর বিভিন্ন ফুলের গাছ, বিভিন্ন পাতাবাহার গাছ দিয়ে সাজানো। দর্শনার্থীদের জন্য শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির প্রতিদিন সকাল 7:30 থেকে বেলা 1টা পর্যন্ত খোলা থাকে। এরপর বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টে খোলা হয়, খোলা থাকে রাত্রি 8:30 পর্যন্ত। এই মন্দিরের দোতলায় শ্রী শ্রী প্রভুপাদের ব্যক্তিগত ঘর ও জিনিসপত্র তোমরা দেখতে পাবে। এছাড়াও রয়েছে প্রভুপাদের ব্যবহৃত অ্যাম্বাসেডর গাড়ি, আরও অন্যান্য ব্যবহৃত জিনিসপত্র। এই সমাধি মন্দিরে ঢুকতে গেলেও বন্ধুরা জুতো খুলে জমা রেখে যেতে হবে, আর ক্যামেরা আর ফোনও জমা রেখে যেতে হবে। তার জন্য দেখো এখানে কাউন্টার করা রয়েছে, যেখানে তোমরা বিনামূল্যে জুতো রাখতে পারবে। এই জায়গায় জুতো ও ফোন, ক্যামেরা এইসব জমা রেখে তারপরেই তোমরা এই মন্দিরে প্রবেশ করতে পারবে। সামনেই দেখছো এটা হচ্ছে একটা চেকপোস্ট, এখানে কিন্তু তোমাদেরকে চেক করা হবে, তারপরেই তোমরা প্রবেশ করতে পারবে এই পুষ্প মন্দিরে। এই মন্দিরে প্রবেশ করে তোমরা যেমন দেখতে পাবে শ্রীল প্রভুপাদের ব্যক্তিগত ঘর, ব্যবহৃত অ্যাম্বাসেডর আর ব্যবহৃত জিনিসপত্র, তেমনই পাশাপাশি তোমরা দেখতে পাবে শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী। তবে বন্ধুরা এইগুলো দেখতে গেলে তোমাদেরকে অবশ্যই টিকিট কাটতে হবে। দেখো বন্ধুরা, মায়াপুর ইসকন মন্দিরের এই আর এক আকর্ষণের জায়গা 360 ডিগ্রি ফুলডম থিয়েটার। এই থিয়েটারে বিভিন্ন ধরনের শো দেখানো হয়। এই যে সামনে যে গোলাকার জিনিসটা দেখছো, এটা পুরোটাই হচ্ছে একটা স্ক্রিন। আর এইখানে শো দেখতে গেলে টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 40 টাকা করে। দেখো বন্ধুরা, এই হচ্ছে টিকিট কাউন্টার। এই কাউন্টার থেকেই তোমাদের টিকিট সংগ্রহ করে নিতে হবে।
তো চলো বন্ধুরা, এইবারে এই মন্দিরের চতুর্দিকটা আরেকটু আমরা ঘুরে দেখে নিই। এইবার যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটাই আগামী দিনে হতে চলেছে মায়াপুর ইসকন মন্দিরের বিশেষ আকর্ষণ, বিশ্বের বৃহত্তম মন্দির। দেখো বন্ধুরা, এই আর এক পবিত্র জায়গা বৈষ্ণব সমাধিক্ষেত্র। এই iskcon মায়াপুর শ্রীধামে যখন কোনো বৈষ্ণব পরলোক গমন করেন তখন তার মৃতদেহ নিয়ে এই জায়গায় সমাধি দেয়া হয়। দেখো বন্ধুরা, এই হচ্ছে মহাপ্রসাদের কুপন কাউন্টার। মন্দিরের মূল গেট দিয়ে ঢুকেই সামনেই দেখতে পাবে তোমরা এই কাউন্টারগুলো। তোমরা যদি প্রসাদ গ্রহণ করতে চাও তবে এই কাউন্টারগুলো থেকে কুপন সংগ্রহ করতে পারো। দেখো বন্ধুরা, এখানে মহাপ্রসাদের মেনুও দেওয়া আছে, সাদা ভাত, ডাল, মিক্স সবজি, পনির রসা সবজি, পায়েস, মিষ্টান্ন, আর মূল্য হচ্ছে 50 টাকা করে। আর এদিকেও দেখো একটা কাউন্টার আছে, এখানে হচ্ছে খিচুড়ি, অন্ন ভাত, সবজি, ডাল এইসব। এই কাউন্টারের টিকিট মূল্য হচ্ছে 40 টাকা করে। এছাড়াও মন্দির চত্বরে দেখো তোমরা এরকম খাবারের দোকানও পেয়ে যাবে, যেসব খাবারের দোকানগুলোতে নিরামিষ খাবার সব বিক্রি হচ্ছে। এখান থেকে তোমরা বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবে। আর এইদিকে দেখো আরও বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, যেখানে তোমরা বিভিন্ন ধরনের পোশাক আশাক, তারপরে খেলনা, ঘর সাজানোর জিনিস, ধূপকাঠি, এইসব বিভিন্ন ধরনের দোকান বা স্টল তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, এবারে আমরা এই স্টলগুলো একটু ঘুরে দেখে নিই। তো বন্ধুরা, মায়াপুর শ্রীধাম iskcon মন্দির তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মূল্যবান মতামতটি জানতে পারলে আমিও খুব উৎসাহিত হব আরও ভিডিও তৈরি করতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।